আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি করুণাময়ী মেলা প্রাঙ্গণের পাঁচ নম্বর গেটের ঠিক সামনে এবং একটা বিশিষ্ট জিনিস যেটা নজর কাড়ছে সেটা হচ্ছে এই কবিতার গাড়ি। সুবোধ সরকারের লেখা বিশিষ্ট কবিতার বই কিন্তু ভরে উঠেছে এই কবিতার গাড়িতে। কি বলছেন এই নিয়ে সুবোধ সরকার, শুনবো।
এরকম একটা গাড়ির উপরে, এরকম একটা ঠেলার উপরে যে একটা বাড়ি তৈরি করে তার বাড়ি ভর্তি কবিতার বই, এটা আর কোথাও দেখা যায় না। ফলে এটা আমাদের আমাদের খুব মানে হৃদয়ের একটা ব্যাপার, খুব ভালোবাসার জায়গা। সবাই তরুণ কবিরা এখানে অংশ নেন, তারা সব কষ্ট করে এই গাড়িটা এই কদিন চালান এবং একেবারে ভালোবেসে চালান। কেউ তার জন্য সেসবে কোনো মানে নিজেরা ভালোবেসে আসেন, নিজেরাই এটা গাড়িটাকে চালান, নিজেরাই গাড়িটাকে দরকার পড়লে ঠেলে নিয়ে যান। তো এই অবশ্য বব, নিউ ইয়র্কের কবি বব হলম্যান পর্যন্ত এই গাড়ি চালিয়েছেন, এই এইখান দিয়েই ঘুরে বেরিয়েছেন। সুতরাং সেই অর্থে এই গাড়ির একটা অন্যরকম আকর্ষণ আছে। কাল সাড়ে চারটের সময় এই গাড়িটা বই ভর্তি হয়ে যাবে, তখন সাড়ে চারটের সময় এটা উদ্বোধন হবে। মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন কথা দিয়েছেন, উনি কালকে আসবেন, এসে উদ্বোধন করবেন।